ফর্ম সেভেন বিতর্কে উত্তাল লালবাগ পাঁচরাহা বাজারে তৃণমূলের প্রতিবাদ সভা। মুর্শিদাবাদ সহ তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে লালবাগের পাঁচরাহা বাজারে একটি প্রতিবাদ পথসভা অনুষ্ঠিত হয়। অভিযোগ, এসডিও অফিসে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার উদ্দেশ্যে বিজেপির পক্ষ থেকে ফর্ম সেভেন নিজেরাই পূরণ করে জমা দেওয়া হচ্ছিল। সেই ঘটনার প্রতিবাদে পাঁচরাহা বাজারে পথসভায় উপস্থিত তৃণমূল নেতৃবৃন্দ ও যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা অভিযোগ করেন, বিজেপি পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। তাদের দাবি, এই ধরনের কাজ গণতন্ত্রের পরিপন্থী এবং সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেবার ষড়যন্ত্র। পথসভা থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানান মুর্শিদাবাদ শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি Bittu Ali Mondal. Bureau report, S News Live Bangla.
আজকে আমাদের মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেস ও মুর্শিদাবাদ শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজেপির যে নোংরামো শুরু করেছিল ফর্ম সেভেন দিয়ে, প্রতিটা বুথ ওয়াইজ যারা বেঁচে আছে সেই সমস্ত ওনারা বলছেন যে আমরা মৃত ভোটারদের ফর্ম সেভেন জমা করছি, বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ বলছেন। কিন্তু আমরা কালকে যেটা দেখতে পেলাম এসডি অফিসে, সাধারণ মানুষ ওনাদের যে ফর্ম যেগুলো ওনারা নিয়ে গেছিলেন বাজারে ঝোলাই করে, সেই ফর্ম কিন্তু আমরা যেটা দেখতে পেলাম ওখানে ওনারা লিখেছেন যে ভারতীয় নাগরিক নয়, একটাই কজ লিখেছেন ওনারা, সেটা হচ্ছে ভারতীয় নাগরিক নয়। তো ভারতীয় নাগরিক নয় এইরকম ভোটারের সংখ্যা আমাদের গোটা মুর্শিদাবাদ বিধানসভায় গতকালই জমা করেছে সাঁইত্রিশ হাজার, নিয়ে গেছিল জমা করার উদ্দেশ্যে। সাধারণ মানুষ জানতে পেরে সেখানে বিজেপি কার্যকর্তা যারা ছিল তারা সেই সমস্ত ফর্ম ফেলে দিয়ে ওখান থেকে এদিক ওদিকে চলে যায়, কেউ পালিয়ে যায়। তখন সাধারণ মানুষ ওখানে ফর্ম পড়ে থাকতে দেখে তারা রাগ ক্ষোভে ফেটে ওঠে, তারা কিন্তু সেই সমস্ত ফর্ম ওখানে পুড়িয়ে দেয়। আমরা গিয়ে ওখানে দেখতে পাই সে সমস্ত ফর্ম ওখানে দাও দাও করে আগুন জ্বলছে। এবং এই যে বিজেপির যে নোংরামো রাজনীতি, এটা দীর্ঘদিন যাবৎ চালাচ্ছে। এর আগেও প্রথম যে নোটিশগুলো এসেছিল সাধারণ মানুষের, সেগুলো প্রবলেম ছিল বিভিন্ন জনের বিভিন্ন রকমের, সেক্ষেত্রে এসেছে, সেটা নিয়ে আমাদের কিছু বলার নাই। কিন্তু সেকেন্ড টাইম যেটা এলো সেগুলো কিন্তু তারা অভিযোগ করেছে, তারা বিজেপি পক্ষ থেকে অভিযোগ করেছে মানুষের নাম কাটানোর জন্য। তারা টার্গেট করেছে এই ভোটারগুলো আমাদের পক্ষে আসবে না। এটা কিন্তু শুধু মুসলিম সম্প্রদায়ের মধ্যে না, শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষের ভোট কাটার উদ্দেশ্যে তার না, তাদের তাদের তারা কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করেছে।
তো আজকে এই গৌরীশঙ্কর ঘোষ যাদের ভোটে নির্বাচিত হলো, যাদের ভোটে আজকে সে এমএলএ হয়েছে, আজকে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য আজকে সে মাঠে নেমেছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষের পাশে এসআইআর এর ফর্ম পূরণ থেকে শুরু করে এখন পর্যন্ত পাশে ছিলাম, আছি, আগামী দিনও থাকবো। আজকে আমাদের একটা বিক্ষোভ সমাবেশ হলো পাঁচরাহা বাজারে, আপনারা দেখলেন সেটা। এটাই আমাদের আজকের কর্মসূচি।
তাহলে কি বিজেপি তৃণমূলের ভোট কাটার জন্যই এই চক্রান্ত চালাচ্ছিল?
অবশ্যই ওনাদের দেখুন, বর্তমান পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরে সার্বিক যে উন্নয়ন করেছে সেটা কিন্তু সাধারণ মানুষের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে। কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট, ড্রেন, জল, সমস্তটাই। তো ওনারা তো উন্নয়ন করে তো মানুষের ভোট নিতে পারছে না, মানুষের কাজ করে তো ভোট নিতে পারছে না। ওনাদের একটাই টার্গেট, মানুষের ভোট কেটে ভোট ভোটার তালিকা থেকে তাদের নাম বাতিল করে ভোট তাদের ক্ষমতায় আসতে হবে, এটাই হচ্ছে তাদের লক্ষ্য।
বিজেপি বিধায়ক তিনি দাবি করছেন যে গতকালকে তারা এসআইআর ফর্মগুলো জমা দিতে যায় এবং সেখানে সাউথ সিংহ রায়, গোলাম আকবরী এবং সঞ্জু সহ তার আরো দলবল মিলে তাদেরকে মারধর করা হয়, তাদের গাড়ি ভাঙচুর করা হয় এবং সেই ফর্মগুলো তারা আগুন লাগিয়ে দেয়, এমনটাই অভিযোগ করছে তারা। বলবেন তারা?
দেখুন, প্রথমত ওখানে দেখতে হবে যে প্রথম পর্যায়ে কারা উপস্থিত ছিল। আমরা কিন্তু পরবর্তী সময় গেছি। আপনারা সাংবাদিক বন্ধু যারা সংবাদ মাধ্যমের বন্ধুরা ছিলেন আপনারা নিশ্চয় জানেন, প্রশাসন ছিল, তারা জানে। ওনারা অভিযোগ করতেই পারেন। বিজেপি কতটা সত্য কথা বলে এটা সবার কাছেই পরিষ্কার, সাধারণ মানুষ থেকে শুরু করে মিডিয়া বন্ধু থেকে শুরু করে সবাই। অতএব ওনারা কি বললো তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। ওখানে সাধারণ মানুষের হেয়ারিং চলছিল, সেটা সবাই জানে এবং দেখেছে। সাধারণ মানুষ যখন দেখতে পায় বিজেপি কার্যকর্তারা ব্যাগে করে বাজার করা ব্যাগে করে ফর্ম জমা দিতে যাচ্ছে, ফর্ম সেভেন, তারা জানতে পারে এসডি অফিসে আরো সাধারণ মানুষ ছিল যারা বিভিন্ন কাজকর্মে গিয়েছিল, তারা জানতে পেরে তারা সেখানে গিয়ে দেখে এই পরিস্থিতি, তখন কিন্তু বাইরে এসে তারা জানায় এবং তারা যারা উপস্থিত ছিল ওখানে এসডি অফিসে সাধারণ মানুষ, তারা কিন্তু তাদের কাছ থেকে ফর্ম ছিনিয়ে নেয় বা তারা তারা যখন ওখানে তাদের প্রতি ক্ষোভ প্রকাশ করে বা বিক্ষোভ করে বা তাদের উপর যখন চড়াও হয় সাধারণ মানুষ, তখন কিন্তু ওনারা ফর্ম ফেলে দিয়ে যে যেদিকে পারে পালিয়ে যায়। তখন উত্তেজিত জনতা তখন সেই ফর্মগুলো নিয়ে আগুন লাগিয়ে দেয়। আর
উত্তেজিত জনতাই সেই গাড়ি ভাঙচুর করে।
উত্তেজিত জনতাই, দেখুন গাড়ি ভাঙচুর বলতে সেরকম কিছু ভাঙচুর তো আমাদের চোখে পড়েনি। একটা দেখলাম কাচ ভেঙেছে, হ্যাঁ, সেটা সাধারণ মানুষ ওখানে তাদের তারা হিয়ারিং এ দিনের পর দিন লাইনে দাঁড়াচ্ছে, একবার হিয়ারিং করে আসছে, দ্বিতীয়বার নোটিশ চলে আসছে। এই যে নোংরামূল, এই যে মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, রাগে ক্ষোভে তারা করেছে, এটা সাধারণ মানুষ সাধারণ মানুষ করেছে। হ্যাঁ, তার মধ্যে যে বিজেপির লোক ছিল না, তারা যে নিজেদের গাড়ি নিজেরা ভেঙে আমাদের তৃণমূল কংগ্রেসের ওপর ব্লেম দিচ্ছে না, তার কি মানে আছে? তারাও তো থাকতে পারে, তারাও তো করতে পারে।